আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলে রাহমাত আলামিন যায় না দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হতাশ ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক না হ্যাঁ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কেউ উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদে ধৈর্য ধারণ করব আল্লাহর হাবিবকে সান্তনা দিচ্ছেন জামিলা অনবি ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওয়া হেজুর হুম হাজরঞ্জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালি দিত কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেশ কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওজবিল্লা পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেছে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারত সন্তান চিল্লায় বলো বিকিরা রাফাআনা আলাকা যিকরাক আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলক বলক ছাড়িয়ে সাত আকাশ মাড়িয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম আছে না এই জন্য বিশ্বনবীরে তারা গালি দিত বিশ্বনবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন না আমার নবীরে রে গা ফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গনক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড হয়ে গেছে রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুবাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহ সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এই জন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আসারা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরানের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আলিমান ولا تكون হম فتالح হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয় না আলেম বিদেশী হয় না তাহলে দুনিয়া ও শেষ আখিরাত ফেশwidetilde বলো ঠিক কি না খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয়